লাইভ স্ট্রিমটা খুবই গুরুত্বপূর্ণ লাইভ স্ট্রিম হবে, ঠিক আছে? আজকের কথাবার্তাগুলো খুবই আকর্ষণীয় একটা কথাবার্তা হবে। সো আজকে যে কথাবার্তাগুলো হবে খুবই আকর্ষণীয়ভাবে হবে, তো সবাই থাকবেন, আশা করি সবাই ভালো একটা মজা পাবেন, সবাই একটা চিল করতে পারবেন, ঠিক আছে? আশা করতেছি এখান থেকে ভালো কিছু আপনারা শিখতে পারবেন, ভালো কিছু বুঝতে পারবেন। সো কথা না বলে চলে যায় আজকে লিস্ট অফ বিজনেসের ভিতরে, ঠিক আছে? যে কথাবার্তাগুলো বলবো সেই কথাবার্তাগুলো আজকে খুবই কিন্তু ইম্পর্টেন্ট। সো চলো ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখে আসি। ওরে সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন দেখো না শান্ত করিয়া। তোমারে দেখিয়া এখন জল ভরে যায় বেদনায়, তোমারে দেখিয়া এখন জল ভরে যায় বেদনায়, তোমারে দেখিবার মনে চায় দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। তো ভাই ব্রাদার আজকে সবাই থাকবা, ঠিক আছে? আজকে ভাই একটা লোক যাবে না, যতটা লোক জয়েন হবা প্রত্যেক ভাই ব্রাদারগুলো এখানে থাকবা। আজকে কিন্তু খুবই ভাই, ঠিক আছে, খুবই আকর্ষণ কথাবার্তা হবে। তো আজকে যে কথাবার্তাগুলো হবে সেটা কিন্তু আসলে অনেক ইম্পর্টেন্ট কথাবার্তা, আসলে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। যাদের ভালো ফ্রেন্ডের দরকার, যাদের ভালো বন্ধুত্ব দরকার, এখান থেকে আপনি সবকিছুই পাবেন আমাদের তরফ থেকে। সো আপনার কমেন্টের উপরে নির্ভর করে আপনি ভালো ফ্রেন্ড পাবেন, ঠিক আছে? তো প্রত্যেকটা কমেন্টগুলো করবেন খুব বুঝে শুনে। আর এখান থেকে আমরা ভালো ফ্রেন্ডও দেবো, ভালো বন্ধুও দেবো, এবং কি ভালো রেসপন্সও করবো, এবং কি ভালো সাপোর্টও করবো আপনাদেরকে। সবসময় আমাদের কাছ থেকে ভালো কিছুই পাবেন ইনশাল্লাহ। তো সবাই একটু লাইভটাকে দ্রুত শেয়ার করি, যত বন্ধু বান্ধব আছে, যত ভাই ব্রাদার আছে সবাইকে নিয়ে আসি, একসাথে আড্ডা গোটা দিই। আজকের আড্ডা গোটা কিন্তু খুবই দারুণ হবে ভাই ব্রাদার, ঠিক আছে? আজকের আড্ডা কিন্তু খুবই দারুণ হবে। যত ভাই ব্রাদার আমরা লাইভ স্ট্রিমে দেখতেছি, প্রত্যেকটা ব্যক্তি লাইভ স্ট্রিমটাকে শেয়ার করবো, এবং যত ভাই ব্রাদার আছে, যত ফ্রেন্ডস সার্কেল আছে, যত বন্ধু বান্ধব আছে, সবাইকে একসাথে নিয়ে এসে আমরা একসাথে আড্ডা করবো, এবং কি একসাথে খুব আনন্দ করবো, একসাথে খুব চিল করবো, ঠিক আছে? সো ভাই ব্রাদার, আজকে যতটা লোক জয়েন হবা লাইভ স্ট্রিমে, একটা লোক ভাই লিভ নিবা না, ঠিক আছে? শুরু থেকে শেষ পর্যন্ত থাকো ভাই, একটা খুব মজা করতে পারবা, খুব আনন্দ করতে পারবা, অনেক কিছুই শিখতে পারবা এখান থেকে। সো আজকে তোমাদের জন্য শেখার জন্য আজকে কিন্তু ভাই খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা আছে। তো সবাই শিখবা কিভাবে কি করতে হবে, কিভাবে কি না করতে হবে, কিভাবে ফ্রেন্ড তোমরা পাবা, কিভাবে পাবা না। অনেকজনই বলো ভাই কোনো কিছু পাই না, কিভাবে পাইবা, সম্পূর্ণ কিছু আমাদের তরফ থেকে শিখতে পারবা। দুঃখ দিয়ে সুখ যদি পড়ে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পড়ে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
কাঁথা মালা, আমার দেয়া কাঁথা মালা, কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। সো ভাই ব্রাদার, একটু লাইভ স্ট্রিমে প্রবলেম আছে, তো আমি আবারও আসছি তোমাদের মাঝে লাইভ স্ট্রিমে। একটু সবাই ধৈর্য ধরে থাকো, আমি একটু আসতেছি। আমাদের লাইভটাকে প্রবলেম হচ্ছে, সেই কারণে আর কি মানে আবার নতুন করে আসতে হবে লাইভে। তো আবারও আসছি, সবাই একটু ধৈর্য ধরে থাকো।